Ready? Ready? 1, 2, 3, start.
Basically এটা আমার শ্বশুর ফ্যামিলির পিকনিক, সো আমি চেষ্টা করি যে কোনো কিছুর বিনিময়ে এটা মেক করতে।
প্লাস ফ্রেন্ড, বন্ধু, ফ্যামিলির সাথে, because everybody is busy, সবাই কাজ করে, but these are the times সামারে যে আমরা সব এনজয় করি সবাই মিলিয়া।
এরকম পিকনিকে আসি, আমাদের ভালোই লাগে।
আইলা রে নয়া দামান আসমানের তারা, ঈসা নবী চাইয়া দিছে নামন তারে ছেড়া, দামান বউ দামান বউ।
বাড়ি আমরা আজকে মৌলভীবাজার পিকনিক আইছি, সবার সাথে দেখা হইতেছে, খুবই ভালো লাগতেছে, আমরা এনজয় করতেছি। আমরা মৌলভীবাজারি পিকনিক, মৌলভীবাজারি পিকনিক।
নিউ ইয়র্কবাসী এবং বিভিন্ন স্টেট থেকে অনেকজন এসেছেন, এখানে একটা মিলন মেলায় পরিণত হয়েছে। আমাদের মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রতি বছর বনভোজনের আয়োজন করে থাকি। আমাদের বনভোজনে নবীন প্রবীণ সবাই মিলে যে একটি মিলন মেলা হয়, এটাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা আমাদের সংস্কৃতিকে ধরে রাখার জন্য নতুন প্রজন্মের মধ্যে আমাদের সংস্কৃতি আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা
আয়োজিত আজকের এই বনভোজন এবং আমাদের সবার মিলন মেলা, আমরা ঐক্যবদ্ধভাবে যখনই আমরা কোনো বনভোজনে যাই, কোনো কিছুতে যাই, আমরা সবাই যাই, আমরা সেখানে আমোদ প্রমোদ করি।
চৌধুরী, অনু চৌধুরী, কমিউনিটি অ্যাক্টিভিস্ট এবং যারা বিয়ানীবাজার সমিতি উপদেষ্টা।
এখানে আছি আমি সিলেটের একজন বউ, মৌলভীবাজারের মানুষরা হচ্ছে গিয়ে সবাই আমার আপনজন। আমি ডিস্ট্রিক্ট 36 অথবা জোহরান মামদানির যে অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট 36, এখান থেকে রান করতেছি। আপনাদেরই একজন মা এবং আপনাদের একজন বোন এবং সন্তান আমি। জোহরান মামদানিকে ভোট দিয়ে একজন শক্তিশালীভাবে জয়ী করে আনুন, তারপরে স্পেশাল ইলেকশন আপনাদের মেয়র জুবাইদাকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন।
Under Zohran Assembly, we need to come out and vote for the people that will make a change.
সম্মানিত মৌলভীবাজারবাসী, এখনই আমরা
চুরি করেছো আমার মনটা।
আঞ্চলিক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মৌলভীবাজারের সাথে থাকুন। আমি আপনাদের সাথে আছি।
আপনাদের এই সুন্দর আয়োজনকে, আজকের এই আয়োজনে আমরা শরিক হতে পেরেছি আপনাদের এই আনন্দ মেলায়।
Second prize, Suzana Salma, Suzana Salma. 10 to 15, Minha Iqbal.
7635.
Thank you, thank you, thank you.